ওরে ভাই রে ভাই, এটা কি দেখলাম? Shakib khan কপি করেছে আফরান নিশোকে, মানে আফরান নিশোকে Shakib khan কপি করেছে তার তাণ্ডব সিনেমার এই শটটাতে। এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে শাকিব ফ্যান্স এবং নিশো ফ্যান্সদের মধ্যে ভালো একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ভিডিও দুটো প্রজেক্টের এবং দুটোই দুই রকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। তবে আকস্মিকভাবে কোথাও না কোথাও দুটো শট অনেকটাই সিমিলার এই দুটো পোর্শনে। এমনিতেই ঢালিউড ইন্ডাস্ট্রিতে যখন থেকে আফরান নিশো এসেছে ঠিক তখন থেকেই সুরঙ্গের সময় থেকেই Shakib khan এর সঙ্গে একটা দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়েছিলেন আফরান নিশো। আর এখন এই বিষয়টা, এই ফুটেজটা নিয়ে যেন নেট দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। ফ্যান্সরা একে অপরের দিকে এই বিষয়টা নিয়ে পোক করছে। বিশেষ করে এই ফুটেজটা ছড়িয়ে পড়ার কারণ Shakib khan এবং আফরান নিশোর মধ্যে হওয়া দ্বন্দ্ব বিবাদ, যেটা এখন হয়তো নেই, কিন্তু ফ্যান্সদের মনে এই বিষয়টা অনেক বড় একটা দাগ কেটে গেছে, তাই তারা চাইলেও এই বিষয়টা ভুলতে পারছে না। আর এখন যখন একটা ট্রোল করার বিষয় সামনে চলে এসেছে, তাই কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এখানে কিন্তু কেউই কাউকে কপি করেনি। এটা বলিউড থেকে হলিউড কোনো না কোনো সিনেমায় এই ধরনের শট আপনি হরহামেশা পেয়ে যাবেন, কিন্তু বাংলাদেশে এই বিষয়টা হাওয়া পেয়েছে, যার কারণ Shakib khan এবং আফরান নিশোর কোনো এক সময়ের দ্বন্দ্ব। তবে এই ফুটেজটা নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।